হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আজকে আমি আমার সেই বিয়ে বাড়ির মূল এবং শেষ পর্ব নিয়ে চলে এসেছি। তো ফার্স্টেই আমি আমার লুক দিয়ে শুরু করলাম। এটা ছিল আমার বিয়ে বাড়ির বিয়ের দিন সন্ধেবেলার লুক। যাই হোক, তারপরে আমি অবশ্যই একটু ব্যাকে যাচ্ছি। এগুলো তত্ত্ব সমস্ত দেখেই বুঝতে পারছো আমরা সব সাজিয়েছি, ইনক্লুডিং কোণে। এখানে আইবুড়ো ভাতের সকালবেলায় যেটা হয় রিচুয়ালস, তারপরে আমরা সন্ধেবেলায় সব মেহেন্দি এবং পরপর সব অনুষ্ঠানগুলো চলে আসছে এবং অবশ্যই সঙ্গীত, নাচ গান যা হয় আর কি বিয়েবাড়ির মধ্যে। তারপরে চলে আসছি আমি সকালবেলা যে সমস্ত রিচুয়ালসগুলো বিয়ের জন্য হয় সেগুলো। তারপরে এখানে গায়ে হলুদ, গায়ে হলুদের এই যে এগুলো সব আমাদেরকে বলেছিল ক্যামেরাম্যানরা এভাবে রেডি করতে, তাই আমরা সব রেডি করেছি। তারপরে এই যে আমাদের সন্ধেবেলায় চলে এসছে আমাদের ছোট্টখাট্ট সুন্দর কিউট পাড়া বর। তো ওখানে বরণ করে নেওয়া হচ্ছে। একদম সোজা চলে গেলাম আমি ডাইরেক্ট বিয়েতে। এখানে ঘোরানো হচ্ছে যেটা হয়, তোমরা দেখতেই পাচ্ছ এখানটাতে সবাই যদিও এইভাবে এই তোলাটাতে কি হয়, যাদের কঠিন হচ্ছে তাদের যথেষ্ট।
বাইরে বেরিয়ে যাবে, বাইরে বেরিয়ে যাবে।
খুব সুন্দর একটা মুহূর্ত। আচ্ছা, চলে এলাম সোজা সিঁদুরদান পর্বে। তো এটা হচ্ছে আমাদের মেয়েদের জীবনে, অবশ্য ছেলেদেরও আমি বলবো না, একটা নতুন অধ্যায় শুরু। যাই হোক, তো তোমরা আশীর্বাদ করো ওদেরকে, খুব সুন্দরভাবে যেন ওরা আগামী দিনগুলো চলতে পারে। ওকে, এটা আমি রিসেপশনের লুক দিয়ে শেষ করলাম। আশীর্বাদ করো তোমরা সকলে ওদেরকে। ভালো থেকো, টাটা।